ভাবছি এখন থেকে খাবোই না সবজি, মানে এত যে দাম, আমি তো দামের ইতে তো সবজির বেহুশ হয়ে গেছি। তো আমরা বাঙালিরা মাছ ভাত খাই, একটু সবজি টবজি খাই, এই খাইয়া বাচ্চা থাকি, তাও মনে হয় রিজিক দিয়া উঠে গেল। মানে এক পা সিম যদি হয় তিরিশ টাকা, হায় রে, তাহলে খাবো কি? তো যাই হোক, আমি পণ করছি আমি সবজিই খাবো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি তো রান্না বান্না করতে আসে পড়ছি, আর প্রথমে তো দুঃখের কথা বললে দিলাম যে আমার সবচাইতে পছন্দ হয়েছে সবজি। এই সবজিরই যদি এত দাম হয় তো কীভাবে খাবো? এখন মানে ভাবছি কয়দিন সবজিই খাবো না, যাক খালি ডাল দিয়ে চালাইয়ে যাব। মানে ডালে নাকি আবার গোস্তের পুষ্টি আছে, মানে মাংসের পুষ্টি আছে, তাহলে ডালই খাই। তো আজকে তো আমি ভিন্নভাবে আজকে আমার এরকম আর কখনো রান্নি রান্না করি নাই, ফার্স্ট টাইমই সবাই রান্না করছে, আমি এই ফার্স্ট টাইম রান্না করতেছি। ডালটা আজকে হাতে মাখাইয়ে রান্না করব। মানে হাতে মাখাইয়া রান্না করতে আমি অনেকেরই দেখছি, দেখি অনেক সুন্দর করে হাতে মাখাইয়ে রান্না করে। তো এই জন্য আর যদি টমেটো হইতে আরও জোস হইতে, কিন্তু টমেটো কীভাবে হইব, সেটাও তো সবজি, কিন্তু ওই টমেটো তো ছোঁয়াই যায় না, তার মানে গায়ে আগুন লাগিয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে আমি সুন্দর করিয়া ডালটারি করে এখন এইখানে আমি ডিম ভাজা দিব, মানে ডিম ভাজিয়ে ফেলাইতেছি। শীত তো আইসেই পড়ছে আমাদের, এই শীতে তো মানে কাজ মানে করতেই আলিশে লাগে, মনে চায় ল্যাপের ভিতর শুয়ে থাকি। আমার মতো কে কে? কারণ আমার না শীতের সময় ঘুমাইতে বেশি ভালো লাগে, মানে মনে হয় বেশি পছন্দ করি শীতের সময় ঘুমাইতে, এই আর কি। তো যাই হোক, আমি সুন্দর করে ডিমটা বাজিয়ে নিতেছি। বলেন তো ডিমটা দিয়ে কি করব? মানে এই ডিমটা ডালের ভিতরে দিব, এই আর কি। তো ডালে দিয়ে ডিম রান্না করব, মানে ডাল মাখা তো এর পিস পিস করে তারপর ডিম দিয়ে রান্না করব। আর একটু পানি ঢেলে আছে ওইটি হয়ে যাবে। আর আজকে কিছু না, আমি পণ করছি যে আজকে তেমন কিছু রান্নাই করব না, এইতে আমি যা টুকটাক চালাই নিতে পারি, দরকার হলে রাত্রে কিছু একটু রান্না করবো। মানে বললাম আবার কিন্তু বলে রাত্রে রান্না করবো, মানে কী করবো ভাই, পুরুষ মানুষ তো আবার এক পদ দিয়ে খাইতে পারে না। তো যাই হোক, শীত যেহেতু এসেই পড়ছে, আর আমার তো খাতা কম্বলের নিচে থাকতেই হইব, এই জন্য তো আমি সব কিছু ধুইয়া রোদ্রে শুকে দিলাম, কারণ রাত্রেবেলা আমার কম্বল ছাড়া ঘুমই আসে না বুঝায়। তো পাতলা কম্বল ধুইয়ে দিছি এখন, এখন পুরটা ধুই নাই, পাতলাটাই হয়, অতটা শীত শহরের বাড়ি পড়ে নাই, কিন্তু আমার ওই পাতলা কম্বলের শীত পড়ছে আমার গায়ে, আর অনেকে তো ফ্যানও ছাড়ে। তো যাই হোক, এদিকে আমি সুন্দর ডালটায় জল দিয়া তারপর যেই জলটা একটু ফুটে উঠছে আমি ডিমটা দিয়ে ফেলাইছি। কিন্তু অসম্ভব মজা হয়েছে ডালটা রান্না, কারণ আমি খাবার খাইয়ে তারপরে ভিডিওটায় ভয়েস দিতেছি, এই আর কি। তো এই আর আমার রান্না বান্না কমপ্লিট শেষ। তো আল্লাহ হাফেজ।